এই হলো রেল স্টেশন মিনা এক। এই মিনা একের পাশেই আমাদের তাবু 7.9B। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গায় এবং নিরাপদ জায়গায়। সবচেয়ে বড় শুকরিয়া হচ্ছে খুবই নিরাপদ জায়গায় এবং সমান রাস্তায় আমাদের তাবু। আল্লাহ শুকরিয়া। এই হচ্ছে আমাদের তাবু। আল্লাহ লাখো কোটি শুকরিয়া। এবছর আমাদের তাবুর ব্যবস্থাটা খুবই সুন্দর। 7.9B, এখানে আমাদের 3000 হাজির, 6000 হাজির থাকার ব্যবস্থা। দুই পাশে বাথরুম, এই যে দেখেন বাথরুম, এই যে একটা বাথরুম, তারপরে সামনে বাইরে বাথরুম, পিছনে পাহাড়, একেবারে প্লেন জায়গায়, একেবারে প্লেন জায়গায়। হ্যাঁ, জাস্ট এই মেন রাস্তা থেকে আমাদের তাঁবুটা। আল্লাহ লাখো শুকরিয়া, খুবই সুন্দর ব্যবস্থাপনা। এই হচ্ছে কিচেন, ঢুকে আমাদের কিচেন। ইস্তেকবাল। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। ঠিক আছে, একেবারে অসাধারণ। আমাদের সবগুলো তাঁবুরেরই, আমাদের তাঁবুগুলোর তারতিব চলতেছে আল্লাহর রহমতে। এবং আগে যেমন দরজাগুলো ছিল ইয়ের, এই এখন এগুলো সব পার্টিশন হয়ে গেছে, পাকা পার্টিশন। হ্যাঁ, শুধু ভিতরের অংশটা হচ্ছে আপনার খোলা, এখানে পার্টিশন করা হবে, কিন্তু বাইরের সবগুলো ওয়াল হচ্ছে আমাদের আল্লাহ শুকরিয়া পাকা। আপনাদের সবাইকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, আপনাদের সবাইকে নিয়ে আসবো। দুই পাশেই পাকা। হ্যাঁ হ্যাঁ, এখন বক্স করে ফেলছে, আল্লাহ শুকরিয়া। এটা আমাদের আরেকটা কিচেন, আমাদের এখানে দুইটা কিচেন থাকবে। এখানে আমাদের আরেকটা কিচেন।
এটা আরেকটা গেট, এই দুই গেটে মিলে আমাদের হাজিগুলো। হ্যাঁ, ইনশাআল্লাহ। আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া। চমৎকার ফ্রি টয়লেটের ব্যবস্থা, অনেক বিশাল। হ্যাঁ, আমাদের বাথরুমের জন্য কোনো টেনশন করতে হবে না। এই পাশে আমাদের এই যে একটা বিশাল বড় খালি জায়গা, হ্যাঁ, এই যে এটা খালি জায়গা। এই পাশেই আবার দেখেন ফ্রি টয়লেট আছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অবস্থান। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াল, হ্যাঁ, এখন সবটাই ওয়াল। হ্যাঁ, আর ইয়ে নাই, পার্টিশন নাই। আমরা এসিগুলোর কাজগুলো বুঝে নেবো ইনশাআল্লাহ। এখন আর বাইরের উপরে শুধু তাঁবু, এই যে বাইরের অংশ ওয়াল, উপরে তাঁবু, বাইরের অংশ ওয়াল। হ্যাঁ, ইনশাআল্লাহ।